পার্বত্য শান্তি চুক্তির তেইশ বছর পূর্তি উপলক্ষে রাজধানীর ধানমন্ডিতে এক আলোচনা সভার আয়োজন করে bangladesh আদিবাসী ফোরাম। অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন ওয়ার্কার্স পার্টির সভাপতি সাংসদ রাশেদ খান মেনন। তিনি বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারই শান্তি চুক্তি করেছে, আর এই চুক্তি বাস্তবায়নে তাদের সদিচ্ছাও রয়েছে। তবে আমলাতান্ত্রিক ও একটি মহলের নিয়ন্ত্রণের কারণে তা পুরোপুরি বাস্তবায়ন হচ্ছে না।
যে পার্বত্য চট্টগ্রামের আমাদের যে পর্যটন হবে সেটা কিভাবে হবে, সেটা মূলত ইকো ট্যুরিজম, অর্থাৎ প্রকৃতিকে রেখে ইকো ট্যুরিজমের ব্যাপারটা সেখানে করা হয়েছে। সব দেশেই এই ধরনের যেখানে জনগোষ্ঠী আছে সেখানে এই ধরনের, আমরা দেশের মধ্যেও ইকো ট্যুরিজম করার কথা বলছি এবং দেশের মধ্যেও আমরা গ্রামের মানুষের নিজের বাড়ির মধ্যে গিয়ে গ্রামের মানুষের জনসংখ্যার সাথে মিলে গিয়ে সেখানে থাকার ব্যবস্থা বিদেশিদের সে ব্যবস্থা করছি। সেখানে ফাইভ স্টার হোটেলের ধারণা কোত্থেকে আসে আমার এটা মাথার মধ্যে আসে না।
পাহাড়িদের উচ্ছেদ করে পর্যটনের নামে ভূমি বেদখল হয়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেন ঐক্য ন্যাপের সভাপতি পঙ্কজ ভট্টাচার্য। এই অবস্থায় পাহাড়ি জনপদ আবারও অশান্ত হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি।
অঞ্চল অশান্ত থাকবে, পীড়ন থাকবে, হত্যা চলবে, নির্যাতন চলবে, এটা মেনে নেওয়া যাবে না। এই জায়গায় অন্তত রাজনৈতিক দলগুলো, বাম প্রগতিশীল গণতান্ত্রিক সকল দলগুলো, তাদের অন্তত এই ক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামের চুক্তি বাস্তবায়ন বিষয়টা অন্যতম প্রধান দাবি হিসাবে গ্রহণ করা উচিত বলে আমি বিবেকের কাছে থেকে সাড়া পাচ্ছি।
অনুষ্ঠানে আদিবাসী ফোরামের সাধারণ সম্পাদক সঞ্জিত রং অভিযোগ করে বলেন, শান্তি চুক্তির মৌলিক ও গুরুত্বপূর্ণ অনেক বিষয় এখনও সরকার বাস্তবায়ন করেনি, তাই পাহাড়ে দেখা দিয়েছে গভীর হতাশা। চুক্তি পুরোপুরি বাস্তবায়নে উচ্চ পর্যায়ের সংলাপের আহ্বান জানান এই আদিবাসী নেতা।
যে সরকারের দৃষ্টিভঙ্গি হলো যে তারা অনেকগুলো বিষয় বাস্তবায়ন করেছেন, কিন্তু পাহাড়ের মানুষগুলো বলছেন, যারা চুক্তি করেছেন, যে চুক্তির মৌলিক বিষয়গুলো এখনও বাস্তবায়িত হয় নাই। নতুন করে যেখানে গ্যাপ আছে, যেখানে যেখানে আস্থাহীনতা আছে, যেখানে মতবিরোধ আছে, উচ্চ পর্যায়ের সংলাপের মধ্য দিয়ে, আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একটি নবযাত্রা শুরু করতে পারি।
সৈকত সাদিক, Desh TV, ঢাকা।
চুক্তির তেইশ বছর পূর্তি।